হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আজকে আমরা যাইতেছি বাংলা বাজার। আসলে ঢাকা বাংলা বাজার না, এটা হইতেছে সাইপ্রাসে এক বাংলাদেশি ভাই সে দোকান দিছে, দোকানের নাম হইতেছে বাংলা বাজার। আজকে এই যে বড় ভাইদের সাথে বাংলা বাজার যাইতেছি, লেপকুশার যে শাখাটা আছে এই শাখাতে। আসলে যে বাংলা বাজার আছে, এই বাংলা বাজারটা গেরনা বা লেপকুশা দুইটা সাইটে আপনার শাখা আছে, কিন্তু আজকে আমরা যাব লেপকোষা বাংলা বাজারে। এই দোকানে আপনারা চাউল, ডাউল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, শুকনা মরিচ, চানাচুর মুড়ি, লাচ্চা সেমাই, বাংলাদেশি যে কুলসুমের সেমাই, তারপরে আপনারা ইলিশ মাছ, চিংড়ি মাছ, বাংলাদেশি কার্ফু মাছ, এগুলা সাধারণত সবকিছুই পাবেন এই দোকানটাতে। এর জন্য সবসময় এই দোকানটাতে এত ভিড় থাকে। বাংলাদেশি যেসব ভাইয়েরা সবাই এই দোকানটাতে আসে। আমরা আসার পরে এগুলা আর কি কিনি এইখান থেকে। আজকে আপনাদের দেখাবো ঘুরে ঘুরে এই দোকানটা কি কি পাওয়া যায়।
দাদা।
এই যে আমাদের দাদু আর বাবু ভাই, এরা সবাই আসছে বাংলা বাজারে। আসলে ছুটির দিনে রবিবারে সবাই আসে, যাদের কিছু দরকার হয় তারা বাজার করার জন্য এখানে আসে। এই যে এটা দেখেন, এই যে এটা হচ্ছে মিক্স মশলা প্রাণ কোম্পানির। এটা আপনার তরকারির যে স্বাদটা আছে এটা বাড়ায়। আর এখানে দেখতে পারতেছেন এই যে মরিচের গুঁড়া, এটা আসলে সাইপ্রাসে কাঁচা মরিচ আর কি পাওয়া যায় না, এই জন্য আমরা শুকনা মরিচ এটা খাই। আর হলুদের গুঁড়াটা দেখতে পারতেছেন একশো বিশ লিরা, মানে বাংলাদেশি টাকায় চারশো দশ পনেরো টাকা হয় আর কি। আর এদিকে আছে আপনার মরিচ, শুকনা মরিচ, যেটা আর কি আমরা ঝালের জন্য ব্যবহার করি, কারণ সাইপ্রাসে আপনার কাঁচা মরিচ বা ঝালমরিচ যেটা, এটা পাওয়া যায় না, কারণ এদেশে ঝালমরিচ এরা খায় না, এজন্য এদেশে পাওয়া যায় না। এখানে আপনার যে মশলা আছে, বিরিয়ানি মশলা, সব ধরনের মশলা। পাশে আছে ডাউল, ডাউলের দাম একটু বেশি, দেড়শো টাকা কেজি। এদিকে আছে আপনার লাচ্চা সেমাই। এই লাচ্চা সেমাইটা আপনি সাইপ্রাসে অন্য কোথাও পাবেন না, শুধু বাংলা বাজারে পাওয়া যায়। তার পাশে আছে আপনার যে কুলসুম সেমাই যেটা বলে আর কি, লম্বা লম্বা, তো এটার নামটা কি যেন আমি দেখতে পারতেছি না।
আবার মুড়ি আপনার সাইপ্রাসে এক্সপেন্সিভ, এটা সাইপ্রাসে কেউ খায় না, এর জন্য শুধু বাংলা বাজারে পাবেন মুড়ি। তারপরে এদিকে আছে সরিষার তেল। সরিষার তেলটা আপনার বাংলাদেশি ভাইদের খুব প্রয়োজনীয়। যদি আপনার আলু ভর্তা, মুড়ি ভর্তা এগুলো খেতে চান তাহলে আপনাদের লাগে। তারপরে আছে আপনার চানাচুর, এটা বাংলাদেশি কোম্পানি চানাচুর। যদি আপনাদের চানাচুর মুড়ি খেতে চান তাহলে অবশ্যই মুড়িও পাবেন এখানে, চানাচুরও পাবেন আর তেলটাও পেয়ে যাবেন। তো এই ক্ষেত্রে আপনাদের, আমাদের শুধু বাংলাদেশি ভাইদের একটাই সমস্যা, সাইপ্রাসে আপনার ঝাল মরিচ না। আপনাদের বাংলাদেশি কোনো পণ্য প্রয়োজন হলে অবশ্যই এই লেফকোসা বাংলা বাজার যে শাখাটা আছে এখানে চলে আসবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর এইরকম সাইপ্রাসের আপডেট ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।